আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে বানিয়ে দেখাবো পাকা তালের রসভরা পিঠা বা মিষ্টি পিঠা। পাকা তাল ফুরিয়ে যাবার আগেই বানিয়ে ফেলুন নরম তুলতুলে তালের এই রসভরা পিঠা। এটি স্বাদে দারুণ আর মুখে দিলেই মিলিয়ে যাবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি একটু গরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ সুজি। সুজি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। লো হিটে সুজিগুলো ভেজে নিতে হবে। সুজিগুলো এভাবে হালকাভাবে ভেজে নিতে হবে। সুজিগুলো যখন ঝুরঝুরে হয়ে আসবে তখন বুঝতে হবে সুজিটা ভাজা হয়ে গিয়েছে। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ তালের পাল্প। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে ফুটিয়ে নিতে হবে। যখন এগুলো ফুটে আসবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা সুজি। গ্যাসের আঁচ লো করে সুজি খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। এই সুজির মধ্যে যাতে কোনো দলা পাকাতে না পারে এজন্য ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। এভাবে নাড়তে নাড়তে সুজিটা যখন খুব ভালোভাবে উঠে আসবে তখন বুঝে নিতে হবে সুজিটা রান্না হয়ে গিয়েছে। এবার এই সুজির ডোটা একটি পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। সুজির ডোটা গরম থাকা অবস্থায় এই ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানা বা দলা না থাকে। এটা যত ভালোভাবে মিশাবেন তালের এই মিষ্টিগুলো খেতে অনেক বেশি মজার হবে এবং সফট হবে। এখন হাতে একটু করে তেল মেখে সুজির থেকে একটু পরিমাণ ডো নিয়ে মিষ্টি আকারে শেপ করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার একটি প্যানে তেল নিয়ে ভালো করে গরম করে নিয়ে সুজির মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। লো আঁচে এই সুজির মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে।
সুজির মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে এগুলো ঠান্ডা করার পর চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। চিনির শিরা বানাতে প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। এরপর একটি এলাচ দিয়ে দিলাম, এতে করে ফ্লেভার ভালো আসবে। এবার ভালো করে নাড়াচাড়া করে চিনিটা যখন মিশে চটচটে হয়ে যাবে তখন এটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে এই মিষ্টিগুলো এর ভিতর দিয়ে নিতে হবে। সুজির মিষ্টিগুলো এই শিরার মধ্যে মিশে টইটুম্বুর হয়ে গিয়েছে, ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। দেখুন, এটি দেখতে অনেক লোভনীয় লাগছে, খেতেও দারুণ। তালের এই রসভরা পিঠাটা খেতে অনেক মজার হয় এবং এটি অনেক বেশি সফট হয়। দেখুন, এটি কতটা সফট হয়েছে। চাইলে আপনারা এখনই বাসায় এটি বানিয়ে নিতে পারেন। যদি আজকে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত।